সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
3000 স্টুডেন্ট আমার মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করে তারা বিদেশিদের সাথে, এবং আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি। আমাদের এক্সপার্ট IT park তরুণ সমাজ নিয়ে কাজ করে, যারা বেকার আছে বেকারদের নিয়ে কাজ করে। কারণ আমরা দেখেছি প্রায় 47% মানুষ যারা অনার্স শেষ করে তারা কিন্তু বেকার থাকে এবং তারা এমন কিছু কাজ করতে পারে না যেটা নিম্ন স্থানের এবং অনেক ভালো কাজও পায় না যেখানে আমাদের সংস্থান নেই, কর্মসংস্থান নেই। তো আমরা সেই জায়গা থেকে এক্সপার্ট IT park সেই জায়গাটিতে বেকারের যে মুক্ত বা নিজেকে ডেভেলপ করা, স্কিল ডেভেলপ করা, সেই জায়গাটি আমরা তৈরি করছি। কারণ আমরা বিশ্বাস করি যে আগামী 2030 সালের মধ্যে যেভাবে এআই এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং স্কিল ডেভেলপ করে স্টুডেন্টরা তাদের নিজেকে অনেক দূরে এগিয়ে নিতে পারবে, তারা ঘরে বসে বিদেশি রেমিটেন্স ইনকাম করতে পারবে এবং বাহিরের যে কোনো কোম্পানির সাথে রিমোটলি জব করতে পারবে, তারা নিজেকে মেলে ধরতে পারবে। তাহলে আমার বাংলাদেশে যে কর্মসংস্থান সেটার জন্য আমাকে আর বসে থাকতে হবে না। আমরা এক্সপার্ট IT park 2022 সাল থেকে শুরু করে আমরা কিন্তু খুব ভালো কাজ করছি সারা বাংলাদেশে এবং উদ্যোক্তা তৈরি করছি, যেখানে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব ভালো করছি এবং সেখানে স্টুডেন্টের রিভিউ সবকিছু মিলিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। ফ্রিল্যান্সিংয়ে যদি স্কিল ডেভেলপ করে এবং স্টুডেন্টরা সে জায়গা থেকে যদি নিজেকে অনেক মেলে ধরতে পারে, বাংলাদেশে যে বেকারের সমস্যাটি সেটা আর থাকবে না। আমরা বিশ্বাস করি প্রতি বছর যে 4% করে বেকার বাড়ছে যে হারে, সেটা কিন্তু আমাদের কমবে। আমরা এই জায়গা থেকে বিশ্বাস করি। আজকের এই ওয়েলফেয়ার 2025 যে আজকের আয়োজনটা খুবই দারুণ। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাকে এখানে কৃতজ্ঞতা সবাইকে রাখছি যারা আমাকে এখানে ডেকেছেন। সবার প্রতি সালাম শ্রদ্ধা রেখে শেষ করছি। আসসালাম।
নিজস্ব সংস্কৃতিকে বাঁচাতে হবে। অবশ্যই আমরা আমাদের নিজস্ব সংস্কৃতিকে বাঁচাবো, কিন্তু বাইরে থেকেও আমরা শিক্ষা নিব। আমাদের যদি আমরা দরজা জানলা সব বন্ধ করে দিই তাহলে আমরা এগোতে পারবো না। আমরা বিদেশি যেসব বিদেশি কালচার্স থেকে, বাইরের আমাদের দেশের বাইরের সংস্কৃতি থেকে আমরা শিক্ষা নিতে পারি। যেটা ভালো সেটা আমরা গ্রহণ করতে পারি, আর যেটা ভালো না সেটা আমরা বর্জন করতে পারি। আমি অনুরোধ করব, আমরা অবশ্যই বিদেশি সংস্কৃতি দ্বারা প্রভাবিত হব, ভালো জিনিস গ্রহণ করব, কিন্তু গ্রহণ করার সময়ও আমাদের যে নিজেদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য আছে সেটা আমরা ধরে রাখতে চেষ্টা করব। এটা আমার অনুরোধ। আমি আর কথা বাড়াবো না। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, কথা শুনছেন। আর আমি আর।